আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মুরব্বি মুরব্বি উঁহু উঁহু। আমার যেই ক্যাপশনটা দেওয়া আছে এটার গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক মুরব্বী বয়স্কের মানুষ আছে যারা কিনা ফেসবুক, ইউটিউব এগুলো চালাইতে জানে না, কিন্তু এমন এমন কিছু শেয়ার করে ফেলে তাদের অজ্ঞতার কারণে অথবা তাদের না বোঝার কারণে, যেটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়। কিছু কিছু মানুষ আছে যারা কিনা শুধুমাত্র ফোন কলটা ধরতে জানে এবং একটা ফোন কল করতে জানে। সেই লোক যখন ইউটিউব বা ফেসবুকের মধ্যে যায় তখন বিব্রতকর জিনিস, যে জিনিসটা অন্যের জন্য কষ্টদায়ক হবে, এমন জিনিস যখন সামনে পড়ে যায় সেটা তাদের অজ্ঞাতসারেই সে এরকমভাবে শেয়ার করে ফেলে, যার কারণে খুবই সমস্যা হয়ে যায় অন্যদের জন্য, পাশাপাশি তার আত্মীয় স্বজনের জন্য সেটা বিব্রতকর হয়ে যায়। এজন্য আমি যেটা বলতে চাই, তাদের উচিত হবে এরকমভাবে যারা না জানে তাদের জন্য ফেসবুক, ইউটিউবে না থাকাই বাঞ্ছনীয়, তাদের জন্য এটাই উচিত হবে। কেননা এইভাবে তারা থাকার কারণে অন্যের কষ্টের কারণ হয়ে যায়। দেখা যায় এই ঘটনার মধ্যে অনেক আলেম ওলামাকে দেখা যায় যারা কিনা এরকমভাবে ফেসবুক সম্পর্কে ভালো আইডিয়া না থাকার কারণে, ভালো জ্ঞান না থাকার কারণে এমন কিছু শেয়ার করে ফেলে যা সত্যিই খুবই বিব্রতকর, যা অন্যদেরকে বিব্রত করে। অথচ সে এই বিষয়ে একেবারেই ওয়াকিফহাল নয়। ওয়াকিফহাল না থাকার কারণে সে জানে না সে এমন কিছু শেয়ার করে ফেলেছে যেটা সে জানে না, আবার সে ডিলেটও করতে জানে না, যার ফলে এটা তার আশেপাশের যারা মানুষ আছে তাদের জন্য এটা কষ্টদায়ক। আরেকটি বিষয় দেখা যায়, বর্তমান রাজনীতিতে কিছু মুরব্বী রয়েছেন যারা এমন এমন কথাবার্তা বলছেন যা সকলের জন্যই কষ্টদায়ক হচ্ছে। তারা কি বলছেন এই জিনিসটা চিন্তাও করছেন না, মানুষ যে তাদেরকে অপছন্দ করছে সেই জিনিসটা লক্ষ্য করছেন না। এজন্যই আমার ক্যাপশনটা এরকম, মুরব্বি মুরব্বি উঁহু হুঁ হুঁ, আসলেই মুরব্বীদের একটু থামতে হবে। কোথায় থামতে হবে, কোথায় সামনে আগে বাড়তে হবে, এটা যদি কেউ না জানে তাহলে সে অনেক কিছু থাকার পরও সে আসলে সফল হয় না। ব্যর্থতার সমস্ত কিছুই তার উপরে আস্তে আস্তে চাপায় চেপে আসে। এ কারণে মুরব্বীদেরকে থামা উচিত, যেখানে থামা দরকার সেখানে থামা উচিত। আগে বাড়ানো তাদের জন্য সঠিক কাজ হবে না। তো এই জন্যই মুরব্বীদেরকে আবারও বলছি, যেখানে থামা দরকার থামার জন্য নিজেরা থামে থেমে যান, অন্যদেরকে কষ্ট দেওয়া থেকে আপনারা বিরত থাকুন। আপনারা মুরব্বী, আপনাদেরকে সম্মানের যে জায়গাটা, এই জায়গাটা নষ্ট হতে দিয়েন না, নষ্ট করেন না নিজেরা। আপনারা যদি নিজেরা নষ্ট করেন তাহলে মানুষ আপনাদেরকে অপদস্থ করবে। আর সেক্ষেত্রে এ কথা বলার সুযোগ নেই যে মুরব্বীদের সাথে বেয়াদবি করা হয়েছে। এটা তো আপনারা নিজেদের কামাই। এজন্য আবারও বলছি, মুরব্বি মুরব্বি উঁহু উঁহু।